তেরোতম বইমেলা ও আনন্দমেলার শুভ উদ্বোধন হল পুঞ্চা ব্লক মাঠে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবং মনজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই বইমেলার সূচনা করা হয়। বইমেলার সূচনা করেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু ও পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের মহারাজ। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু, পুঞ্চা ব্লকের বিডিও দীপ চ্যাটার্জি, পুঞ্চা থানার ওসি দীপঙ্কর বিশ্বাস সহ বিশিষ্ট গুণীজন ও বইমেলা কমিটির অন্যান্য সদস্য কর্মীবৃন্দ।
বইমেলা এবং বই সম্পর্কিত ছাত্রছাত্রীরা যে মিছিল করলো, সেটা গুরুত্ব কতখানি আপনি মনে করেন?
না, বইমেলার গুরুত্ব কখনোই শেষ হবে না, সব এটা ক্রমবর্ধমান। সাম্প্রতিককালের একটি ডেটা, এই সদ্য আমাদের কলকাতা বইমেলা শেষ হলো, আপনারা শুনলে আনন্দিত হবেন এবং ইতিমধ্যে অনেকেই জানেন সেটা। এই কলকাতা বইমেলায় পঁচিশ কোটি টাকার বই বিক্রি হয়েছে এবং তার মধ্যে রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য প্রায় পঁচাত্তর লক্ষ টাকার উপর বই বিক্রি হয়েছে। তো ফলে এই যে বিপুল অঙ্কের বই মানুষ কিনে পড়ছেন, এটাই ইঙ্গিতবহ যে ইলেকট্রনিক মিডিয়ার যুগের পাশাপাশি সেটা থাকুক, তার সুফল আমরা গ্রহণ করি, কিন্তু সেটা বইয়ের পরিবর্ত ব্যবস্থা হতে পারে না। বই তার নিজের জায়গায় আছে, ইলেকট্রনিক মিডিয়া তার নিজের জায়গায় আছে।
বর্তমানে ছেলেদেরকে দেখা যাচ্ছে বই থেকে মোবাইলের উপর বেশি আসক্ত হয়েছে, কি বলবেন?
সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের দায়িত্ব নিতে হবে এবং তাদের বইমুখী করতে হবে। যে শিক্ষক নিজে বই পড়েন না বা যে অভিভাবক অভিভাবিকা নিজে বই পড়েন না, তিনি তার ছাত্র বা সন্তানকে কি করে বলবেন? তাই আপনি আচরি ধর্ম অপরে শিক্ষক, নিজেকে আচরণ করতে হবে এবং আচরণ করে সেই আচরণের মধ্য দিয়ে বইয়ের প্রতি ভালোবাসা পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত করতে হবে।
পুঞ্চা বই
আমি খুব বিশ্বাসী এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী প্রজন্ম এই বইকে তারা নিজের কাছে গ্রহণ করবে এবং বইয়ের মাধ্যমে আমাদের সভ্যতা সংস্কৃতিকে আগের দিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
পুঞ্চা বইমেলা সম্পর্কে কী বলবেন, আগামী দিনগুলো কী হবে?
আগামী দিনগুলোতে অত্যন্ত ভালো প্রয়াস। এরকম একটা প্রত্যন্ত গ্রামে সুজয়বাবু এবং এরার আশে সঙ্গে যারা যুক্ত হয়ে রয়েছেন, এরা দীর্ঘদিন ধরে যেভাবে কঠোর পরিশ্রম করে এটাকে চালিয়ে যাচ্ছেন, তেরো বছর হতে চলল, সেটা নিঃসন্দেহে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো আমরা একজন পুরুলিয়াবাসী হিসেবে, নাগরিক হিসেবে ভারতবর্ষের। এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যেখানে এই সোশ্যাল মিডিয়ার এত রমরমা এবং এই প্রত্যন্ত গ্রামে এরকম একটা করার সাহস তিনি তার সহকর্মীরা ভেবেছেন, এই জন্য অবশ্যই তাকে আমরা ধন্যবাদ দেবো, কৃতজ্ঞতা জানাবো। এবং আরেকটা জিনিস সেটা খুব গুরুত্বপূর্ণ, এর সঙ্গে সঙ্গে এখানে সংস্কৃতির চর্চা হচ্ছে। এই মঞ্চ এখানকার কচিকাঁচাদের জন্য উন্মুক্ত থাকছে। আগামী সাত দিন ধরে এখানে সংস্কৃতির চর্চা হবে।
যে এবং এই সংস্কৃতির মান অত্যন্ত উঁচু। আমি বেশ কয়েক বছর ধরে এখানে আসছি, এখানকার বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমি নিজে যুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, সেজন্য আমি সৌভাগ্যবান। আমি তাদের আমার ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এবং দেখেছি এই চর্চাটা এখানকার মানুষজন করছেন, যে যেখানে অন্য একটা বিদেশি সংস্কৃতি এসে যেন আমাদের গ্রাস করতে চাইছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেখানে একটা প্রতিরোধ গড়ে তুলছেন একটা সদর্থক সংস্কৃতির চর্চা করে, বইমেলার আয়োজন করে এবং আনন্দমেলার আয়োজন করে। আপনাদের ধন্যবাদ।
পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।